আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা spoken english শিখতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ যারা একদম পড়ালেখা জানো না এবং মাত্র রিডিং পড়তে পারো বা কোনো রকম পড়ালেখা জানো, অথবা তোমরা কি করতে চাও যে গ্রামার ছাড়া spoken english শিখতে চাও, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। কারণ আমরা জানি যে আমাদের দেশ থেকে প্রতি বছর প্রতিনিয়ত আমাদের ভাই ও বোনেরা দেশের বাহিরে যাচ্ছে কাজ করার জন্য। সো সেখানে যদি সে যদি ইংলিশ যদি একটু বলতে পারে বা ইংলিশে যদি কথা বলতে পারে, তাহলে কিন্তু তার স্যালারি র্যাঙ্কটা কিন্তু অনেকটাই বেশি ধরে। বিশেষ করে যারা প্রবাসে কাজ করে কিন্তু তাদের একই সেক্টরে কাজ করছে, যে ইংলিশে কথা বলতে পারছে বা ইংলিশ বুঝতে পারছে তার যে স্যালারি আর যে ইংলিশে কথা এবং বুঝতে পারে না তার স্যালারি কিন্তু আকাশ পাতাল পার্থক্য হয়। বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্ব দিবে, কারণ গ্রামেটিক্যালের কোনো ভয় নেই। গ্রামার ছাড়া কিভাবে spoken english শেখা যায় সেই বিষয়গুলো নিয়েই আমি প্রতিনিয়ত তোমাদের ভিডিও আপলোড করব। এখান থেকে শিখলে ইনশাল্লাহ আশা করি তোমরা খুব সহজেই স্পোকেন ইংলিশগুলো শিখতে পারবে। আর বিশেষ করে যারা গ্রামারকে ভয় পায় যে সকল ছেলেমেয়েরা, তারা যদি এই ভিডিওটি দেখে তাহলে তারাও খুব সহজে স্পোকেন ইংলিশটা শিখে যাবে। কারণ spoken english শিখতে গ্রামেটিক্যালের এতটা রুলসের প্রয়োগ করা হয় না। যদি একটু যদি ভালো করে যদি কনসেপ্টটা যদি নিতে পারো তাহলে কিন্তু খুব ইজিভাবে স্পোকেন ইংলিশটা শিখতে পারবে। সেরকমই আজকে আমরা একদম একবারে বেসিক থেকে শুরু করব, যারা শুধুমাত্র শুনে শুনেও spoken english শিখতে পারবে। এখানে গ্রামেটিক্যাল রুলস বা ভোকাবুলারি বা বিভিন্ন যে ইগুলো আছে সেগুলোরও কোনো দরকার নেই। আস্তে আস্তে এই ভিডিওগুলো যদি ভালোভাবে ফলো করে তাহলে সে অটোমেটিকলি স্পোকেন ইংলিশটা শিখে যাবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং যারা ছোট ছোট বাচ্চা যারা আছে তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি যারা যে সকল গার্ডিয়ান তার ছেলে মেয়েদেরকে ইংলিশে কথা বলাতে চাচ্ছেন বা স্পোকেন শেখাতে চাচ্ছেন, তারা যদি এই ভিডিওটি ভালোভাবে ফলো করে এবং বাচ্চাদের সাথে যদি প্র্যাকটিস করায় তাহলে কিন্তু খুব দ্রুতই তারা স্পোকেন ইংলিশটা শিখে যাবে। আজকে আমরা শিখব, দেখো, এ দিয়ে বাক্য গঠন। আমরা একদম একবারে বেসিক থেকে শুরু করব, একবারে জিরো থেকে শুরু করতে যাচ্ছি, যাতে করে এই ভিডিওগুলো দেখে একদম খুব সহজেই একটা লোক spoken english শিখতে পারে বা ইংলিশে কথা বলতে পারে, রাইট? দেখো আমরা আজকে কি করব, এ দিয়ে কিভাবে বাক্য গঠন করা হয় সেটাই আমরা শিখবো আজকে। দেখো আমরা জানি এ মানে কি, এ মানে হচ্ছে হলো একটি, রাইট? এ মানে এখানে কি হিসেবে কাজ করে, একটি হিসাবে কাজ করে। এটা দিয়ে আমরা বাক্য গঠন করব। দেখো এখানে কি লিখেছি, একটি ব্যাগ।
একটি বই, একটি কুকুর, একটি পেন্সিল, একটি কলম, একটি গোলাপ, একটি গাড়ি। এরকম কিন্তু অসংখ্য বাক্য তোমরা তৈরি করে কিন্তু প্র্যাকটিস করবে শুধু এই এ দিয়ে। এভাবে ছোট ছোট বাক্য যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের ইংলিশ বলাটা কিন্তু অনেকটাই সহজ হবে। আমরা মনে করি যে spoken english শিখতে গেলে অসংখ্য গ্রামার, অসংখ্য ভোকাবুলারি জানা দরকার হয় না, এগুলো একদম একবারে তোমার ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে তুমি বের হয়ে আসো, তাহলে দেখবে যে তুমিও spoken english খুব সহজেই বলতে পারছো বা ইংলিশে কথা বলা তোমার জন্য একদম ইজি হয়ে যাচ্ছে। সো যত দ্রুত সম্ভব তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, যতটুকু জানো ততটুকুর উপরেই প্র্যাকটিস করো। আজকের এই ভিডিওটি তোমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে অসংখ্য বাক্য তোমরা অটোমেটিকলি তৈরি করা শিখে যাবে। দেখো, একটি ব্যাগ, এর ইংলিশটা কি হবে? A bag, BAG, bag. তাহলে কি হলো? আমি একটি কিন্তু পারলাম কি একটি ব্যাগ, তার মানে কি আ ব্যাগ, রাইট? তারপরে দেখো একটি বই, তাহলে এটা কি হবে? A book, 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 a book. তারপরে দেখো একটি কুকুর, তাহলে এটা কি হবে? A dog, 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 right? তারপরে এটা দেখো একটি pencil, right? A pencil, pencil, right? A pencil. তারপরে দেখো একটি কলম, আ পেন, পেন না কিন্তু আ পেন। তারপরে দেখো একটি গোলাপ, একটি গোলাপের ইংলিশটা কি হবে? A rose, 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 right? তারপরে দেখো একটি গাড়ি, তাহলে এটা কি হবে? আ কার, আ কার। দেখো এখানে যদি আমি এই শব্দগুলো যদি বারবার প্র্যাকটিস করি তাহলে কিন্তু ছোট ছোট যে বাক্য, একটা জিনিস মনে রাখবে যে ছোট ছোট বাক্য যখন তুমি তৈরি করতে পারবে একটা সময় কিন্তু তুমি কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু বড় বড় বাক্যগুলো তৈরি করতে পারবে। আগে আমাদের শুরু করা দরকার, অর্থাৎ আমরা প্রথমে শুরু করতে চাই না, এটাই হলো আমাদের সবচেয়ে বড় বাধা। আমরা যারা ইংলিশে স্পোকেন করতে চাই বা ইংলিশে কথা বলতে চাই, কিন্তু আমরা সবাই চাই, বাট কিন্তু আমরা শুরু করি না। শুরু না করার কারণেই কিন্তু আমরা এখনো আমাদের ইংলিশে কথা বলাটা হয়ে ওঠে না। আমরা একটা জিনিস জানি, practice makes a man perfect, অর্থাৎ তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে যে কোনো কিছু তুমি রপ্ত করতে পারবে, এটাই স্বাভাবিক। সো এটা দিয়ে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। যেমন একটি ব্যাগ, আ ব্যাগ, একটি বই, আ বুক, তারপর একটি কুকুর, আ ডগ, একটি পেন্সিল আ পেন্সিল, তারপর একটি কলম আ পেন, একটি গোলাপ আ রোজ, একটি গাড়ি আ কার। এভাবে কিন্তু বাসায় বসে বসে কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। যারা সারাদিন কাজকর্ম করেন, কাজকর্মের পর যদি একটু সময় দেন এভাবে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা স্পোকেন ইংলিশটা শিখে যাবেন। বিশেষ করে আমাদের দেশের যে সকল ভাইরা দেশের বাহিরে থাকেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করি তারা যদি এভাবে ফলো করে তাহলে খুব সহজেই তারা কিন্তু স্পোকেন ইংলিশটা শিখে যাবে এবং খুব সহজে ইংলিশে কথা বলতে পারবে এবং তার সকল কার্যক্ষেত্রে বা কর্মক্ষেত্রে এগুলো যদি প্রয়োগ করে তাহলে কিন্তু এবং খুব দ্রুতই সে কিন্তু ইংলিশগুলো শিখতে পারবে। সো আজকের ভিডিও আমি এতটুকুই বলতে চাচ্ছি, যারা এগুলো পারো না তারা কি করো, একদম সবে থেকে শুরু করতে যাচ্ছ তারা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, খুব দ্রুতই তোমরা স্পোকেন ইংলিশটা শিখে যাবে। আর তোমরা যারা আমাকে আজকে দেশ এবং দেশের বাহির থেকে নতুনভাবে দেখছো, অবশ্যই এই ভিডিওটা কি করে দিবে, লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং ফ্রেন্ড সার্কেলকে দেখার জন্য সুযোগ করে দিবে। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much.